আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা দেখাবো দুইটি ক্রিম দিয়ে কিভাবে ডললে হয় না সুন্দর। খালি শুধু ক্রিম দিয়ে আপনি সুন্দর হইবেন তা তো না, ক্রিম লাগে আরও মেডিসিন লাগে, আরও কত কিছু লাগে। আপনারা দেখলে না বুঝবেন, video টা পুরাটা দেখবেন কিভাবে ডলতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয়, আপনারা না দেখলে বুঝবেন কিভাবে। আর অত সোজা না, আর ক্রিম দিয়ে মুখটা ওয়াশ করে সুন্দর করে নেবেন তা না, ক্রিম লাগে আর কত কিছু লাগে, এটা একমাত্র সেলুনের জানে। এ দেখেন মাথা কিভাবে ওয়াশ করতে হয়, আপনারা ফলো করে লেখেন। খালি শুধু মাথার ক্রিম আমার কাছে আছে, চুল করা বদ্ধ হয়ে যাবে গা, চুল যে মানুষের পয়রা পয়রা জায়গা, চুল টাকলো হয়ে জায়গা, কিভাবে চুলটি ধুইবেন, কিভাবে চুলটি ক্রিম করবেন, কিভাবে চুলটিকে সেবা করবেন, তাও আমরা শিখতে হবে, না শিখলে তো বুঝবেন না। অবশ্যই video টা দেখলে সব কিছু শিখতে পারবেন, না দেখলে কিছু বুঝবেন না। আর দেখেন কালা মানুষে কত সুন্দর হয়ে গেছে, এই দুইটি ক্রিম দিয়ে আমরা কাছে পাওয়া যায় অবশ্যই।